নদীর নাম পায়রা, বুড়িশ্বর, দৈর্ঘ্য হচ্ছে 90 কিলোমিটার। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড, এইখানের যে সাইনবোর্ড দেখা যাচ্ছে, পায়রা নদী। সো পায়রা নদীর পাড়ে আমি এই মুহূর্তে, বরগুনা জেলায় পায়রা নদী, ফেরি পার হব এই জন্য অপেক্ষা করছি। তো যেহেতু ফেরি আসতে বেশ কিছুটা সময় লাগবে, এই রেস্টুরেন্টের মালিক গোপাল আমার সামনে, এই যে গোপাল দা, উনি অনেকদিন আগে থেকেই মানে মানে ওনার পেশা এটা, তাই তো?
জি জি,
কত বছর ধরে এই কাজের সাথে আপনি?
35 বছর।
প্রায় 35 বছর, মানে ছোটবেলা থেকেই বলা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোটবেলা থেকে।
আগে আগে মানুষের হোটেলে কাজ করতেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন নিজেরই হোটেল এটা।
হ্যাঁ।
তো আপনি কি কি বানান এখানে?
এ পরোটা, ডাল ভাজি, ডিম, সিঙ্গারা, পেঁয়াজি, সবজি, এই সমস্ত।
ভাত করেন না?
না, ভাত করি না।
তো এখানে লোকজন আসে তো নাকি ভালোই?
হ্যাঁ হ্যাঁ, লোকজন আল্লাহর ভালোই আছে।
কখন থেকে খোলা হয় দোকান?
ভোর 5টায়।
ভোর 5টা থেকে কয়টা পর্যন্ত? কি রাত 1টা,
একটা দামাইতে একটা। না, সকাল দুপুর একটা বন্ধ, আর করি না।
দুপুরে 1টা, তারপরে বন্ধ।
আবার কাল 5টায়।
এরপরে লোক হয় না?
হ্যাঁ, না, লোক হয়, আমি করি না, আমি একা মানুষ তো, করি না।
এরপরে লোক হয় না? ও আচ্ছা আচ্ছা। আপনার ইয়া কোথায়, এখানে বাড়ি কোথায়?
এই তো এই লঞ্চ ঘাটা।
ও, এখানকারই মানুষ আপনি।
হ্যাঁ, 5 নম্বর ওয়ার্ডের, amtoli pourashava 5 নম্বর ওয়ার্ড।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আমরাও এখানে যে পরোটা, ওনার পরোটা অনেক সুন্দর টেস্ট, আমি পরোটা খেয়েছি কিছুক্ষণ আগে, ডিম ভাজি পরোটা খুবই চমৎকার।
এইখানে ছোট্ট একটি ফেরিঘাট আছে, যে ফেরিঘাটে পারাপার হবে গাড়িগুলো অপেক্ষা করছে। এখানে আরেকটি বিষয় হচ্ছে যে ফেরির জন্য অনেকে সবাই অপেক্ষা করে না, অনেকে ট্রলারে পার হচ্ছেন ওই পাশে। তো এইখানে ফেরিতে পার হতে কোনো টাকা পয়সা লাগে না সাধারণ মানুষ যারা, জনসাধারণের জন্য। কিন্তু ট্রলারে পার হলে, যেখানে ট্রলার আছে, ট্রলারে পার হলে দেখা যায় যে জন প্রতি 20 টাকা করে দিতে হয়। তবে গাড়ি যেগুলো পার হয় সেগুলোর জন্যে 70 টাকা করে লাগে ফেরিতে। মজার ব্যাপার হচ্ছে উনি মাছ ধরছেন, চিংড়ি মাছ বড়শি দিয়ে। আমি একটু আগেই দেখছিলাম উনি চিংড়ি মাছ শিকার করছেন, বড় বড় চিংড়ি মাছ
বিসমিল্লাহির রহমানির রহিম। আমতলী ফেরিঘাট নুরিয়া জামে মসজিদের বিল্ডিং নির্মাণ কাজের জন্য আমার মা বোনেরা যে যা পারেন আল্লাহর ঘর মসজিদের জন্য দান করবেন।
বড়শি দিয়ে। এবং ওনার কাছে জালও রয়েছে, জাল দিয়ে উনি মাছ শিকার করছেন।
আল্লাহ তুমি দান কবুল আর মঞ্জুর করিয়া লও। এই দানের উসিলা করে আল্লাহ তার মা বাবার কবর হাসরে আল্লাহ তুমি জান্নাত
বৈচিত্র্যময় বাংলাদেশ, বাংলাদেশের কতই না রূপ দেখা যায় বাংলাদেশের আনাচে কানাচে বিভিন্ন প্রান্তে ঘুরলে। ট্রলারে যাত্রীরা পার হচ্ছেন, ওই পাশ থেকে এই পাশে চলে আসতেছেন।
আল্লাহ বান্দারা দান করে যায়, আল্লাহ তুমি দান কবুল আর মঞ্জুর করে নাও।
এখানে আরেকটা ট্রলারে
দানের উসিলা করে আল্লাহ কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতে আল্লাহ জান্নাতের উচ্চ মাকাম দান করে দিও।
লোক উঠছে, বাইক পারাপার করা হচ্ছে।
মির্জাগঞ্জ মরহুম ইয়ার উদ্দিন খলিফা সাহেব রহমতুল্লাহ দরবার লিল্লা বোর্ডিংয়ের জন্য দান বাক্স। এই অঞ্চলে এলে এরকম অনেক দান বাক্স আপনারা দেখতে পারবেন। এইদিকে আসলে এই ধরনের খানকা শরীফ, দরবার শরীফ রয়েছে অনেক। অপেক্ষার সময়টুকু ভিডিও করে আপনাদের দেখালাম এই জায়গাটি, ছোট্ট একটি ফেরিঘাট।